আসসালামু আলাইকুম গায়েস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। তো সেদিন হলো এক সাই করে আসছি, তো রিপোর্ট দেয় নাই। তো আজকে আবার যাচ্ছি রিপোর্ট আনার জন্য। তো দোয়া করবেন সবাই রিপোর্ট যেন ভালো আসে। তো দেখি আপনাদের সাথে যদি যতটুকু শেয়ার করতে পারবো শেয়ার করব, আর আসার পর আবার রিপোর্টগুলি দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো।
কত শপিং দেখো।
তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলেন যাই, আমিও যাবো, আপনারা চলেন যাই। নামো আস্তে। আর আমরা নামতেছি, মেয়েকে হলো আগে, আর দাদির দোকানে যাইস না কিন্তু, আগে পাঠাই দিছি নিচে, কারণ ওকে নিব না। ব্যাগ ওদিক দা ডগ দা, ওই কাশিমা বাড়ির দিকটা যাম, ওদিকটা যাবো।
ওই ফাতেমা বলি
ঘুমাই
ওই জন্য গু আসলো।
পানি খেতেছিস? আর আমার জিন্সের প্যান্ট পরে
আইসে ভয় পাও,
না, সবাই নাই,
নদীতে তো বেশি আহে নাই,
ভয় পাচ্ছে।
মজা করে গানে গোসল করি।
কর নামাই দিম। দেখছো সিলের অভাব নাই, কেরা দিছে দেখ কত সিল।
বাংতি আছে
আমার কাছে আছে অনেকটা খারাপ। আমি আরাফাত এ দেখছা আরাফাত, ওরা বলে রুটি নেই না, আজকে রুটি কিনা দিন তোরে? হ্যাঁ কত জাহাজ।
ওই যেটা লঞ্চ আইতাছে।
হুম
একটা আছে, ওটাও দেখবো।
এদিকে আইতাছে, এদিকে আইতাছে। এই যে ঘুরতাছে এটা, সাবধান দেখে যায় ট্রেন। এটা ঘুরে তো এদিক দিয়ে মনে হয়। হ্যাঁ ভাই বোধ জোরে এটা যাবো গা, যাইতে পারবেন না কাকা, ওটা যাইতে পারবেন না, পরে যান।
ওটা যায় লোক পরে যান পরে যান।
এটা আয়া পড়বো অনেক। ছাড়ছে কি সারা দেখছো, চালু কত রাত্রিটা বড়া, মানে নৌকায় নাচানাচি শুরু করে দিব। যাচ্ছি হসপিটাল, অথচ বৃষ্টি নামছে, দেখেন বাইরের অবস্থাটা। তো আমরা হলে যে কাগজ দিয়া পা ঢেকে রাখছি যাতে না ভিজি। আর আরাফাত হইলো আমার মাথার উপরে বসে রয়েছে না, দেখেন অবস্থা কি নামাটা নামতেছে। আমরা যদি আগে জানতাম বৃষ্টি নামবো না এইতাম আজকে না। আরাফাত
এসে মুখটা বললে যায় না।
আরে হ্যাঁ আম্মু এই যে দেখতে পাচ্ছেন আমরা হলো ন্যাশনাল হসপিটাল আর কি, এটা হলো নতুনটা। হুম, পুরানটা, এটা পুরানটা,
পুরানটা পুরানটা কই করবো নতুনটা।
হ্যাঁ এটা পুরানটা, নতুনটা ওই পাশে, এটা হলো পুরানটা। তো এই দেখেন ছাত্ররা আর্টিস্ট করছে দেয়ালে দেয়ালে, সিরিয়াল পড়ে গেছে, তার জন্য আমার ছোট যাকে সিরিয়ালে দাঁড়া করে রাখছি। আর আমরা এদিকে হলো ঘুরতে, এই যে এদিকে আসো, এদিকে আসো আরাফাত, এই যে কেদা না অনেক এদিকে আরাফাত হলো দুষ্টামি করে, তার জন্য এদিকে নিয়ে আসছি।
এদিকে আয় আরাফাত।
এই যে বাইরে লইয়া গিয়ে আরাফাত হাই বলো, হাই। তো আসতে আসতে হলো আমাদের এরকম বৃষ্টি নামছে, একদম আমাদের ভিজা পুরো অস্থির, বোরকা মোরকা সব ভিজা গেছে গা। তারপর আমরা নামছি এক জায়গায়, নেমে হইলো কাগজ দিছে আর কি, পলি দিছে আমাদের, তার জন্য একটু কম ভিজছি, নয়তো অনেক ভিজে গেতাম। হ্যাঁ হুম, কলাকলি করো, কলাকলি করো ভাই, এর লাগে কলাকলি করো না, মানে কলাকলি করবো না। আমার খাওয়া তো মানে লাগে দেখা হয়ে গেছে।
মেহের বিরুদ্ধে খবর তো নেওয়া উচিত।
এটা কার লেগে আনছি? আরাফাত লেগে মেহরুদ্দিন লেগে না, দুজনে লেগে আনছি না।
লাগে হ্যাঁ, ই খাইছিল প্যাকেটের হেটা খাইছিল আমার বইনে।
তো এখন হলো বাসায় এসে পড়ছি, রিপোর্ট নিয়ে ফল কিনা না। আরাফাত হলো ঘুমায় পানি হয়ে গেছে লোগা। দুইটা এক সাইড করছি আর কি, বুকে একটা, ওদিক যাও, বুকে একটা আর হইলো মাজায় একটা। তো দোনোটা রিপোর্টেই ভালো আছে ডাক্তার বলছে, কিন্তু বলছে মাজায় একটু সমস্যা আছে। আর হলো মানে সঠিক রিপোর্টের কথা কেউ কোনো ডাক্তারই বলেনি, ডাক্তাররা অনেক ইয়ে হয়ে গেছে আর কি। তো ডাক্তারের কথা শুনে আমার আর কি সন্দেহ লাগলো, তার জন্য আবার আমাদের এলাকায় একটা ডাক্তার আছে তাকে দেখাইছি। তো দেখেন কতগুলো ওষুধ দিছে, আবার এক একটা সুই দিছে আর কি, দুই মাস খেতে বলছে। তো সেই সুইটা এখন আমার আনা হয় নাই। যে দিছে একটা ভিটামিন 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 ক্যালসিয়ামের ওষুধ।
ব্যথার ওষুধ, গ্যাস্ট্রিক, এটাও ব্যথা। আর বলো খাইছি তো না না মাতাইলে এই যে একটা দিছে ওষুধ। তো এই ওষুধগুলি আমি কয়দিন ধরে খাচ্ছি আর কি, কয়টা ওষুধ খাওয়া হয়ে গেছে। বলতেছি ভাবতেছি ভিডিও করবো করবো করা হয় না। এক দুই তিন চার দিন খাওয়া হয়ে গেছে দুই বেলা করে। তো ব্যথার কোনো পরিবর্তন এখন আমি দেখতেছি না, আমার এখন আর কি সন্দেহ লাগতেছে যে ওষুধ খায়ও ব্যথা কমতেছে না কেন। ভিডিও তো ছাড়ি না কতদিন ধরে, মাঝখানে ঢাকা আসছি পরে আর কি নিয়ে ইউটিউবটা চ্যানেলটা চলে গেছিলো। তো এখন ইউটিউব চ্যানেলটা ঠিক করা হয়েছে। তো ভিডিও দিব দিব বলতেছি কিন্তু দিতে পারতেছি না, কারণ ঢাকা থেকে যে আসছি আমি, সরি দেশের থেকে আসছি, সেই ভিডিওগুলি চলে গেছে। তো ছেলে বললো যে ভিডিওগুলি নাকি আসবে, তার জন্য আর কি ভিডিও ছাড়তেছি না। তো আমার জন্য সবাই দোয়া করবেন যাতে এই ওষুধ খেয়ে আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আর কালকে হলো রিফাতকে রক্ত পরীক্ষা করছিলাম আর কি, রক্তকে বলছে ইনফেকশন আছে। তো অন্য ডাক্তারকে আমি দেখাইছি, বলছে না ইনফেকশন নাই। তো আমি কালকে আবার রক্ত পরীক্ষা করছি, সেইখানে আর কি অনেক একটা খারাপ ইয়ে হয়েছে। তো ওই রক্তর ই দেখা আর কি ঘুণ না খেয়ে একদম খুব পাড়া উঠে গেছে গা। সালাম দাও।
আছে না।
তো মেহেরুন সকালবেলা এসে বলছে এই যে এক সাইড রিপোর্ট নিয়ে না, মেহেরুন কি ডাক্তার?
হ্যাঁ। আল্লাহ।
তুমিও ডাক্তার? এই সবগুলি দেখেন বের করতেছে, দেখছেন? দুইটা বাচ্চা যা করে বলার বাইরে। তো সবাই ভালো থাকবেন, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি সবাই ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।